এক মিনিট।
90, 150।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরে 150। আও। এরে কয় ডাক্তার সাহেব। আও। ডাক্তার সাহেব। Wait, wait, wait. Good, good, grade one. আর শোনেন, কিছু ওরে জুয়ান রে, আখিরি জুয়ান। সাকিব, তুমি দেখছো তোমার বয়স কই আর হ্যার বয়স কই? এগুলি ভিতরে হিম্মত, মনোবল থাকতে হয়। এদের মনোবল অনেক, বুঝছো? এর মনোবলটা অনেক, অনেক মনোবল আছে বিধায় এরা এরকম তরতাজা জুয়ান আছে। সাকিব, সাড়ে 550, বুঝছো? হাঁচা অনেক দিলাম পরোটা, ডিম, দুটো জিনিস, দুইটা আইটেম 550। আর 185, 370, 555 হয়, 50 টাকা রাখেন। আরে সাকিব, এই দেখো মনোবল কারে বলে আর জুয়ান কারে বলে। এরা খাঁটি জিনিস খাইছে আর শরীর স্বাস্থ্যের যত্ন নিয়ে আজকেও জুয়ান রয়েছে। তুমি এগুলো এখন আসলে পোলা পানি আরে পূবে যায় পশ্চিমে, এর মানে কি? এরা ভালো জিনিস খায় না, ভালো শরীরের সেবা যত্ন করে না, বুঝছো? হ্যাঁ, ডিমটা রেখে দাও, ডিমটা লাগবে না। পরোটার দাম শুধু 370।